সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আসলে পরিস্থিতিটা খুবই কঠিন, বিশেষ করে খালেদা জিয়ার জন্য। তিনি খুবই অসুস্থ। আমরা যতটুকু জানি যে গত একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার পরে বাড়ি ফিরে উনি শ্বাসকষ্টে অনুভব করেন এবং শ্বাস ওনার যে শারীরিক পরিস্থিতি অনেক আগে থেকেই খুব খারাপ। তো সেখানে তো ওনাকে এভার কেয়ারে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তিনি এখনো পর্যন্ত আছেন, চিকিৎসা গ্রহণ করতেছেন। কিন্তু ওনার সমস্যাগুলি নানামুখী হওয়াতে একটা চিকিৎসা করতে গেলে আরেকটা ডিটোরিয়েট করে, খারাপ হয়ে যায় পরিস্থিতি। ওনাকে তো আর সরাসরি দেখা যাচ্ছে না, সুতরাং নানা রকম গুজব ছড়ানো হয় যে উনি আছেন কি নেই, এ নিয়ে একটা সংশয়, শঙ্কা সবার মধ্যেই কাজ করে। যেমন গতকাল, মানে আজকে বুধবার তিন ডিসেম্বর, দুই ডিসেম্বরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেক নেতাকেই দেখা গেছে, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনাকে দেখতে গিয়েছিলেন, বেরিয়েছেন কান্না জড়িত অবস্থায়। একই অবস্থা ছিল ওনার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন, উনিও কেঁদেছেন। তো এরকম বিষয় এটা। একই সঙ্গে ওনার যে গ্রামের বাড়ি ফেনীতে, সেখানে গতকাল ওনার জন্য কোরআন খতম করা হয়েছে, দোয়া চাওয়া হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীরাও, বাংলাদেশে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারাও প্রার্থনা করছেন, বিভিন্ন ধর্মের মানুষ ওনার জন্য প্রার্থনা করছেন। আরো সংবাদ জানা গেছে যে তারেক রহমান মানে ভার্চুয়ালি নিয়মিত একেবারে সারাক্ষণই মায়ের সঙ্গে আছেন, মাকে দেখতেছেন কি অবস্থা সেগুলি জানা যাচ্ছে, এগুলি নিয়ে কথা হচ্ছে। চীনের থেকে ডাক্তার আসবেন, অন্যান্য দেশ থেকেও ডাক্তার আনা হচ্ছে, সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে। একই সঙ্গে ওনাকে ভিভিআইপি মর্যাদা প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে। তো এসএসএফ ওনার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, হাসপাতালে তারা আছেন। এই বিষয়গুলি সব সার্বিকভাবে খালেদা জিয়াকে নিয়ে এক ধরনের শঙ্কা সারা দেশের মানুষের মধ্যে বইছে। উনি এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে প্রবীণ রাজনীতিবিদ এবং ওনার যে ইমেজ, মানে দল মত নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে ওনার যে ইমেজটা আছে, সেই ইমেজের ক্ষেত্রে সবার সবারই একটা প্রচন্ড আকুলতার জায়গা ওনাকে নিয়ে, যে ওনার কি হলো। এবং অনেকে সবারই চাহিদা যেটা উনি অন্তত বেঁচে থাকুন, সুস্থভাবে বেঁচে থাকুন, এই চাহিদাটা সবার মধ্যে রয়েছে। তবে আল্লাহ তাআলাই সবকিছু নির্ধারণ করেন, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। তবে এই যে শঙ্কা তৈরি হওয়া, উনি আছেন কি নেই এটা নিশ্চিতভাবে জানতে না পারা, যদিও বিভিন্ন সময়ে প্রেস ব্রিফিংটা হচ্ছে, কিন্তু আসলে মানুষের ভিতরে ওই মানে তাদের পরিস্থিতিটা দেখে, যারা প্রেস ব্রিফ করছেন তাদের পরিস্থিতিটা দেখে মানুষের মধ্যে ওই আশঙ্কার জায়গাটা তৈরি হচ্ছে। আমরা আমরা আমাদের পক্ষ থেকে আমরাও তার ওনার জন্য, খালেদা জিয়ার জন্য আমাদের আকুতি জানাচ্ছি, আমাদের প্রার্থনা রইল উনি ভালো থাকুন, সুস্থ হয়ে উঠুন। দেশ ওনাকে চায় এবং ওনার উপস্থিতিটাই আসলে দেশের জন্য একটা মানে একটা শান্তির জায়গা বয়ে আনবে, একটা স্বস্তির জায়গা বয়ে আনবে। উনি একমাত্র যে এখন দেশের অভিভাবক হিসেবে ওনার উপস্থিতিটাই খুব বেশি জরুরি বলে আমরাও মনে করি, জনগণও সেটা মনে করে। তো ধন্যবাদ এখনকার মধ্যে দর্শক, সবাই ভালো থাকবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন ভালো হয়ে ফিরে আসতে পারেন। ধন্যবাদ এখনকার।